যাদের এই কিডনি অসুখ হবে তাদের কিন্তু এই শরীরের লবণ এবং কিডনির যে পানির যে ভারসাম্য, সেই ভারসাম্যটি নষ্ট হয়ে যায়। এতে করে মানুষের শরীর ফুলে, যাদের শরীর ফুলে তাদের একটু শ্বাসকষ্ট হয়, মুখ ফুলে, খাদ্যে অরুচি হয়, কারো কারো প্রস্রাব আটকে আটকে বা প্রস্রাব বাধাগ্রস্ত হয়, কারো কারো পেটে ব্যথা হয়। নির্ভর করছে কিডনির তো আসলে একটি অসুখ না, কিডনির শত শত অসুখ আছে। এখন এই কিডনিটি কোন অসুখে কিভাবে আক্রান্ত হলো তার উপরে নির্ভর করবে যে তার কিডনি রোগের চিকিৎসাটি কেমন হবে বা তার কিডনি রোগের লক্ষণগুলো কেমন হবে।
শরীরের কি কি কাজের সাথে এই কিডনি সম্পর্কিত, যদি আমাদের দর্শক শ্রোতাদেরকে একটু বলতেন।
আচ্ছা, কিডনিকে আসলে ওয়ার্ল্ড কিডনি ডে অনুযায়ী বলা হয় অ্যামেজিং কিডনি, মানে আসলে খুবই বিস্ময়কর কিডনি। কারণ কিডনির কাজ অত্যন্ত ছোট দুইটি অঙ্গ বা অর্গান, কিন্তু এদের কাজ কিন্তু অনেক। এরা আমাদের শরীরের পানি ভারসাম্য নিয়ন্ত্রণ করে প্রস্রাব তৈরির মাধ্যমে, লবণের ভারসাম্য নিয়ন্ত্রণ করে, তারা আমাদের শরীরে রক্ত তৈরি করে। কাজেই দেখবেন যে আপনি যখনই কিডনি রোগে আক্রান্ত হয়, যখন তাদের এন্ড স্টেজ কিডনি ডিজিজ হয় বা ক্রনিক কিডনি ডিজিজ পঞ্চম স্তরে যায়, তখন দেখবেন যে তাদের প্রায় রক্ত নিতে হয় অথবা রক্তের ইঞ্জেকশন নিতে হয়। তারপর শরীরে আমাদের যেসব ময়লা পদার্থ যেগুলো লিভার তৈরি করে বা বিভিন্ন বিপাকীয় মাধ্যমে তৈরি হয়, সেগুলো তারা পরিষ্কার করে। ফলে কিডনির অনেক কাজ এবং এগুলো খুবই ব্যাপক, এই ছোট দুটি অর্গানের অনেক ক্ষমতাশালী অর্গান বা অঙ্গ।
কখন আমরা বুঝবো যে একটু একটু করে কিডনি জনিত রোগ আমাদের শরীরে বাসা বাঁধতে শুরু করেছে?
আচ্ছা, একটু একটু করে যদি বোঝায়, হয়তো আপনি বোঝাতে চেয়েছেন যে ক্রনিক কিডনি ডিজিজের কথা। তো আসলে কিডনির রোগ যদি আমরা বড় আকারে দুই ভাগ করি, তাহলে একটি হলো অ্যাকিউট কিডনি ইনজুরি অথবা কিডনির সাময়িক অসুখ, এবং ক্রনিক কিডনি ডিজিজ বা দীর্ঘমেয়াদী কিডনি রোগ। তো দীর্ঘমেয়াদী কিডনি রোগের পাঁচটি স্তর আছে, ইংরেজিতে যাকে বলা হয় ক্রনিক কিডনি ডিজিজ বা সিকেডি। পাঁচটি স্তর হলো 1, 2, 3, 4 এবং 5। এবং এক নম্বর স্তরটি সবচেয়ে নিরীহ, অর্থাৎ সবচেয়ে কম অসুখ বা কম অসুস্থ থাকবে। এবং পঞ্চম স্তরটি হলো যাটা আমাদের রোগীদের ভাষায় লাস্ট স্টেজ বলে যারা, বা এন্ড স্টেজ কিডনি ডিজিজ বলা হয়। তো পঞ্চম স্তরের রোগীরা সাধারণত তাদের হয়তো ডায়ালাইসিস বা কিডনি প্রতিস্থাপন ছাড়া তারা সুস্থ থাকতে পারেন না, বা তারা তাদের জীবন নির্বাহ করে অসুস্থ, মানে তাদের বাধাগ্রস্ত হয়ে পড়ে বা জীবন নির্বাহ করাটি কষ্টকর হয়ে যায় ডায়ালাইসিস বা কিডনি ট্রান্সপ্লান্টেশন ছাড়া। তো ক্রনিক কিডনি ডিজিজ যদি 1, 2, 3 এই যে প্রথম তিনটি স্তর, এই তিনটি স্তরের কদাচিৎ এদের রোগীদের শরীরে কোনো উপসর্গ থাকে। কারো কারো হয়তো বাস জার্নি বা বাস যাত্রার সময় বা ট্রেন জার্নির সময় একটু পা ফুললো, একটু মুখ ফুললো, কারো প্রস্রাবটা একটু থেমে থেমে হলো। এ ধরনের সাধারণ সমস্যার জন্য রোগীরা কখনোই ডাক্তারদের কাছে আসেন না বা আসতে চান না আমাদের দেশে। ফলে এই ধরনের রোগীরা সাধারণত আমাদের সমাজের মধ্যে ঘুরে ফিরে বেড়াচ্ছেন, কিন্তু তারা জানতেও পারেন না যে তাদের আসলে কিডনি রোগ আছে। কিডনি রোগের মূল উপসর্গগুলো বোঝাই যায় যদি আপনি ধীরে ধীরে বা ক্রনিক কিডনি ডিজিজ যেটা আপনি বোঝাতে চেয়েছেন, তাহলে স্টেজ 4 এবং স্টেজ 5, চতুর্থ এবং পঞ্চম স্তরে দেখা যায় যে সেই যে কিডনির যে কাজের যে ব্যাপারগুলো থাকে সেগুলোর ঘাটতি তৈরি হয়। যেমন ধরা যাক শরীরের আবার সেই শরীর ফোলে, রোগীর খাদ্য অরুচি হয়, বমি হয়, তার রক্তশূন্যতা হয়, কারো কারো রক্তে পটাশিয়াম বেড়ে যায়, বুকে ব্যথা হয়, শ্বাসকষ্ট হয় এবং পঞ্চম স্তরে অনেক রোগী কিন্তু অজ্ঞান হয়ে যায়। এমনও হয় যে রোগী অজ্ঞান হয়ে গিয়েছেন, তো ডাক্তাররাও ভাবলেন বা রোগী লোকজন ভাবলেন যে স্ট্রোক হয়ে গিয়েছে, পরে সিটি স্ক্যান করে ব্রেইনের দেখা যায় যে আসলে সিটি স্ক্যান ব্রেইন ভালো আছে, আসলে এটা কিডনি ফেইলিওর, এবং তখন ডায়ালিসিস দেওয়ার পরে তার চেতনাটা ফিরে বা তার জ্ঞান ফিরে। তো ফলে ওই এটাও নির্ভর করে যে ক্রনিক কিডনি ডিজিজ বা ধীর গতিতে যে কিডনি রোগ কোন স্টেজে আছে রোগী সেটার উপর নির্ভর করবে যে তার লক্ষণটা কী হবে।